শুরু করছি ক্লাস সেভেনের আমাদের রে মার্টিন কোশ্চেন ব্যাংকে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের আমাদের ইংলিশের পোর্শন। তো ইংলিশের পোর্শনে প্রথমে আমরা ফার্স্ট সামেটিভ এভলিউশনের প্রথম যে আমাদের স্কুল আছে এসি ইনস্টিটিউট অফ মালদা, এটা আমরা প্রথমে স্টাডি করব। তাহলে আগে আমরা সিন করব। তো সিনটা এখানে নেওয়া হয়েছে the book of nature থেকে। তো আগে আমরা এটা পড়ে নিই। বলছে, but although we have no books written in those far day far off days, কিন্তু যদিও সেই প্রাচীন যুগে লেখা কোনো বই আমাদের কাছে নেই, ফর্চুনেটলি ভাগ্য দুর্ভাগ্য, ফর্চুনেটলি মানে সৌভাগ্যবশত বা সৌভাগ্যক্রমে, we have some things which tell us a great deal as well almost as a book would. বলছে ফর্চুনেটলি মানে সৌভাগ্যক্রমে বা সৌভাগ্যবশত, we have some things আমাদের কাছে কিছু জিনিস আছে, হুইচ যেগুলো, টেল আস আমাদেরকে বলে, এ গ্রেট ডিল মানে একটা অনেক কিছু প্রায় যেগুলো আমাদেরকে অনেক কিছু বলে দেয়, a great deal as well almost a book would, একটা বইয়ে যা কিছু আছে ঠিক বইয়ের মতনই আমাদেরকে সেগুলো বলে দেয়। We have rocks আমাদের কাছে পাথর আছে, মাউন্টেন পর্বত আছে, অ্যান্ড সিস সমুদ্র, অ্যান্ড স্টার্স তারা, অ্যান্ড রিভার্স নদী, অ্যান্ড ডেজার্ট মরুভূমি, অ্যান্ড ফসিল জীবাশ্ম, অফ ওল্ড অ্যানিমালস পুরনো পুরনো সমস্ত প্রাণী জীবাশ্ম আছে। দিস এগুলো and other and other like things are our books for the earth's early story. এইগুলো এবং অন্যান্য জিনিসগুলো এগুলোই হচ্ছে আমাদের পৃথিবীর আগের বই। And the real way to understand এবং সব থেকে সত্যিকারের বিষয় এটা বোঝার যে this story is not merely to read, এই গল্পটা ঠিক পড়ে বোঝানোর জন্য না, in it other people's books অন্যান্য লোকের বইদের মতন, but to go the great book of nature itself. এটা হচ্ছে প্রকৃতির প্রকৃতির লেখা নিজের একটি বই, যা অন্যান্য বইয়ের থেকেও আরও বেশি মানে কি অনেকটা অন্যান্য বইয়ের থেকেও প্রকৃতির নিজস্ব মহান বইয়ের কাছে তার আমাদেরকে যেতে হবে। মানে অন্যান্য মানুষরা যা বই লেখে তার বুঝতে হলে এই প্রকৃতির মহান বইয়ের কাছেই আমাদেরকে কি যেতে হবে।
You will, I hope, soon begin to learn how to read this story from the rocks and mountains. তুমি আশা করি তুমি খুব শীঘ্রই শিখতে পারবে বা শিখতে শুরু করবে কিভাবে পাথর বা পর্বত থেকে গল্প পড়তে হয়। Imagine how fascinating fascinating it is. শুধু কল্পনা করো কতটা এটা চমৎকার ব্যাপার। এখন আমাদের এই স্টোরিটা পড়া হয়ে গেল, এখন আমরা এটা কোশ্চেন অ্যান্সার সলভ করব। বলছে রাইট, এ নাম্বারে বলছে write true or false for all statement. বলছে we have many books to know the early story. আমাদের এই আগের গল্প জানার মতন অনেকগুলোই বই ছিল না, আমাদের তখন অনেকগুলো বই ছিল না, আমাদের বইগুলো কী ছিল আবার বলছে এখানে these are like things, আমাদের যে প্রকৃতির যে বইগুলো, প্রকৃতির সম্পর্কে যেগুলো আমরা জানতে পেরেছি ওগুলোই ছিল আমাদের আগের বই। তাহলে এই পোর্শনটা হবে এখানে ফলস। নাম্বার টু হবে reading rocks and mountain is very interesting. মানে পাথর এবং পর্বতের সম্পর্কে কোনো কিছু পড়া সেটা খুব আকর্ষণীয় একটি বিষয়। হ্যাঁ, এটা ট্রু। নাম্বার বি বলছে answer the following question, what is very fascinating. কোনটা হচ্ছে সব থেকে বেশি ফ্যাসিনেটিং, ফ্যাসিনেটিং কোনটা খুব চমৎকার। তো এখানে আমাদের উত্তরটি হবে learning how to read the earth story from the rocks and mountains is very fascinating. মানে পাথর এবং পর্বত থেকে কোনো কিছু পড়া, সেই জানা, সেটা হচ্ছে আমাদের কাছে খুব বেশি চমৎকার। নেক্সট নাম্বার টু বলছে what is the source of the text the book of nature. কোথা থেকে বুক অফ নেচারের সোর্সটা আমরা পাবো, কোথা থেকে এই গল্প ইয়ে বল হবে, উত্তর এখানে হবে দেখো we have rocks and mountains and seas and the stars and the rivers and the desert and the fossils of the old animals. This and other like things are our books of for the earth's early story. এটা হবে। তারপরে আমাদের এখানে নাম্বার টু বলছে read the following poem and answer the following questions given. পরে চলে আসছি আমরা আমাদের পরের অংশে, হচ্ছে নাম্বার টুতে আছে আমাদের কবিতা। তো পোয়েমের যে পার্টটি দেওয়া আছে সেটা আমাদেরকে এখন বুঝতে হবে। I met a little cottage girl, আমি একটি কুড়ে ঘরে থাকা ছোট্ট মেয়ের সঙ্গে আমি দেখা করেছি। She was eight years old she said, সে বলল যে তার বয়স আট বছর। Her hair was thick, তার চুল ছিল খুব ঘন, উইথ মেনি কার্ল, খুব কোকড়া, that cluster around her head, তার মাথাটাকে একগুচ্ছ চুল তার মাথাটাকে ঘিরে রয়েছিল।
এখন আমরা চলে আসবো কোশ্চেন অ্যান্সারে। এখানে নাম্বার ওয়ান বলছে who is I refer to here? এখানে আই বলতে কাকে বোঝানো হয়েছে? আই বলতে এখানে বোঝানো হয়েছে I refers to the speaker of the poem, এই কবিতার যে বক্তা তাকে বলা হয়েছে। নাম্বার টু বলছে ডেসক্রাইব the cottage girl, say cottage গার্লের বর্ণনা দিতে বলেছে। তো আমাদের ওটা হবে the cottage girl is described as being eight years old with thick curly hair that clustered around her head. বলছে যে বাচ্চা ছেলে মেয়ে বাচ্চা মেয়েটির বয়স ছিল আট বছর, সে তার চুল ছিল খুব ঘন কোঁকড়ানো এবং তার তার মা একগুচ্ছ সেই চুল কোঁকড়ানো চুল তার মাথা ঘিরে রয়েছিল। তো হয়ে গেল আমাদের সিন পোর্শন। এরপরে চলে আসছি আমরা আনসিন পোর্শন। আনসিনটা আমাদেরকে বুঝতে হবে। আনসিনে বলছে forest are far from the town and city. Forest বা জঙ্গল হচ্ছে আমাদের শহর বা টাউন বা শহর এবং শহর থেকে অনেকটা দূরে। So people who lived in cities and town, সেই জন্য যে সমস্ত মানুষ শহরে সিটিজ অ্যান্ড বড় শহর এবং অ্যান্ড টাউন বা টাউনে থাকে, do not think, তারা ভাবতেও পারে না যে that they have any connection with the forest, তাদের সঙ্গে কোনো ফরেস্টের বা জঙ্গলের কোনো যোগাযোগ নেই। But they are dependent on forest, কিন্তু তারা পুরোপুরি ফরেস্টের উপরে নির্ভরশীল। For timber which is nothing but wood used in building houses, bridges, pulp, paper and many other things. তাদের সঙ্গে কাঠের কোনো যুক্ত না থাকলেও কিন্তু সরাসরিভাবে ঘর বাড়ি বানানো, ব্রিজ বানানো, সব পেপার বানানো, অন্যান্য জিনিসের ক্ষেত্রে কিন্তু আমরা ফরেস্টের সঙ্গে পুরোপুরি সংযুক্ত আছি। People in the village are also use wood for cooking their meal. গ্রামের যে লোকেরা তারা কিন্তু সেই কাঠকে তাদের খাদ্যের বানানোর সময় ব্যবহার করে। ইন the past, অতীতে, there was no fear of shortage of wood. আগে কোনো কি কাঠের কোনো কম কম ছিল না, কাঠ অনেক বেশি ছিল। But this thoughtless cutting of trees, কিন্তু এখন চিন্তাভাবনাহীনভাবে মানুষ যেভাবে গাছ কাটছে, trees have created a scarcity of firewood, সেই জন্য আগুন জ্বালাবার জন্য এখন কি আমাদের কাঠের খুব অভাব হয়ে গেছে। It is also cause soil erosion, এর জন্য এর কারণ হচ্ছে ভূমিক্ষয় অ্যান্ড লেস রেনফল, কম বৃষ্টিপাত হওয়া। We can however overcome the problems by stopping destructing of forest and planting more trees. এই অভাবটা আমরা দূর করতে পারবো, আমাদেরকে প্রচুর পরিমাণে ফরেস্টে গাছ লাগাতে হবে আর কি জঙ্গলকে বাঁচাতে হবে।
এরপরে চলে আসছি আমরা আমাদের কোশ্চেন অ্যান্সার। আমাদের এটা শেষ হয়ে গেল আনসিনটা পরে, এখন আমরা আসবো আমাদের কোশ্চেন অ্যান্সারে। তাহলে এখানে আমাদের প্রথমে বলছে ট্রু ফলস। ট্রু ফলসে বলছে people who lived in the cities and towns have no connection with the forest. হ্যাঁ, এটা হবে হচ্ছে ট্রু। যারা শহরে থাকে বা বড় শহর বা টাউনে থাকে তাদের সঙ্গে ফরেস্টের কোনো যোগাযোগ থাকে না। নাম্বার টু বলছে rainfall has increase as a result of cutting of trees. বৃষ্টিপাত সব থেকে বেশি হয় যখন গাছ কাটবে, এটা হয়ে যাবে আমাদের ফলস। নাম্বার টু থ্রি বলছে soil erosion helps trees to grow and survive. ভূমিক্ষয় হচ্ছে গাছকে বাঁচাতে পারবে এবং বড় গাছকে গাছ বেড়ে ওঠার জন্য মূল, এটাও হবে আমাদের ফলস। নেক্সট হচ্ছে নাম্বার বি বলছে why do people, না কোশ্চেন অ্যান্সারে people in cities and towns think, কেন শহর এবং গ্রামের লোকেরা চিন্তা করে যে that they have no connection with forest, ফরেস্টের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই, কেন করে যোগাযোগ নেই, এটার উত্তরটি এখানে হবে আমাদের who live in cities do not think that they have uh, any connection with the forest. তারা চিন্তা করে যে তাদের কোনো যোগাযোগ নেই, but they are dependent on forest. এখান থেকে হবে পিপল, পিপ সোটা দিব না, আমরা লিখবো পিপল who lived in, এখান থেকে শুরু করে আমরা এত দূর আমরা দেব, এটা হবে হচ্ছে আমাদের ফার্স্ট নাম্বারের অ্যান্সার। নেক্সট নাম্বার টু বলছে why should we plant more trees, আমরা কেন গাছ বেশি করে লাগাবো। গাছ আমাদের কেন লিখবে, but thoughtless of cutting of, আমাদের হবে however overcome the problem of stopping destructing of forest run and prone tree, আমাদের এখান থেকে লিখতে হবে cutting of the thoughtless the thoughtless cutting of trees and created a scarcity of firewood, it is also caused by, এখান থেকে শুরু করে আমরা এত দূর দিব হচ্ছে বি নাম্বারের বা নাম্বার টু এরটা হলো আমাদের হয়ে গেল আনসিনের পোর্শনটা শেষ হয়ে গেল। এরপরে চলে এসেছি আমরা GRAMMAR এন্ড ভোকাবুলারিতে। GRAMMAR এন্ড ভোকাবুলারিতে বলছে rose is the dash flower, এখানে বিউটিফুল লেখা আছে, বলছে fill in the blank with proper degree of the adjective, অ্যাডজেক্টিভের proper degree use করে আমাদেরকে এখানে কোনটা হবে, rose is the dash flower, এখানে বিউটিফুলের জায়গায় আমাদেরকে বলছে প্রপারভাবে ডিগ্রি চেঞ্জ করে লিখতে হবে। তো প্রথমে হবে রোজ is the, এখানে হবে most beautiful flower. Number two হবে the boys dash play in the field, বলছে ফিল্ড নাও, তো এখানে বলছে use proper form of the given verb to to fill in the blank, এখানে আমাদের ব্ল্যাঙ্কের মধ্যে শূন্যস্থানে ভার্বের সঠিক সঠিক ভার্ব কোনটা হবে সেটা লিখতে বলা হয়েছে। তাহলে হবে the boys are playing.
নাম্বার থ্রি বলছে this pen is, এখানে fill in the blanks appropriate possessive pronoun. Possessive pronoun এখানে হবে the pen, this pen is mine. Number four বলছে do not run in the sun. সেক্ষেত্রে উত্তরটি হবে আমরা লিখব you
না না, পরে করবো দাদু।
you are forbidden to run in the sun.
পরে করবো, পরে করবো।
হয়ে গেল আমাদের উত্তরগুলো একবার দেখে নাও। মোস্ট বিউটিফুল, are playing, তারপরটা হবে মাইন, তারপরটা বলে দিলাম। এরপরে নেক্সট ফাইভ নাম্বার বলছে use appropriate prefix or suffix. Prefix R suffix আমাদের ব্র্যাকেটে যা আছে তা লিখতে হবে। রেগুলারের হবে ইরেগুলার, আর এখানে হার্মের হবে হচ্ছে হার্মফুল। দেখে নাও, রেগুলারের হবে ইরেগুলার আর এখানে সিক্স হবে হার্মফুল। পরে নেক্সট নাম্বার সিক্সে বলছে কোনটা হবে, a process that break down and moves surface material. একটা প্রসেস যেটা প্রক্রিয়া যা কিনা আমাদের যে মাটির যে ওপরের অংশ, সারফেসের ওপরের অংশ তা কি ক্ষতিগ্রস্ত করে, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তরটি হবে এখানে এটা হবে ইরোশন। তারপরে বলছে ল্যাক অফ সামথিং, কোনো কিছুর অভাব, এটা হবে ডেফিসিয়েন্সি। হয়ে গেল আমাদের GRAMMAR অ্যান্ড ভোকাবুলারি পর্যন্ত হয়ে গেল। পড়ে রইল আমাদের রাইটিং স্কিল। তো রাইটিং স্কিলটা আমরা আলাদাভাবে পরে ভিডিওতে দিয়ে দেবো। তো রাখছি আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করতে ভুলো না, আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত তারা সাবস্ক্রাইব করে দিও।